আজকের দিনটা স্টার্ট করলাম একটু অন্যভাবে। দেখতে পাচ্ছ গাছের মধ্যে কিন্তু অনেকগুলো ফুল ফুটে রয়েছে, আর এই গাছগুলো আমি কিনেছিলাম, তো বেশ ফুলগুলো তো হয়ে রয়েছে, গাছ থেকে ছিঁড়তে ইচ্ছা করছে না, কিন্তু আজকে কিন্তু ছিঁড়তে হবে। আর একটাও গাছে ফুল হয় না, শুধুমাত্র এই গোলাপ ফুল গাছটায় একটা ফুল হয়েছে, তাও কুড়িটা আমি প্রায় 8-10 দিন আগে দেখেছি, তো এখন ফুটেছে। বুঝতেই পারছো কেন, তার কারণ হচ্ছে শীতকালের জন্যে এইরকম হচ্ছে। আর একটা গাছেও ফুল হচ্ছে না, মানে প্রচণ্ড রাগ হচ্ছে, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, একটা গোলাপ ফুল হয়েছে, সেটাই নামালাম।
Guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে সে কী বার রে? বার ভুলে গেছি, বুধবার। আজকে হচ্ছে বুধবার। তো সমস্ত কাজকর্ম কমপ্লিট, কিছু তোমাদেরকে দেখাইনি, পুজো কমপ্লিট। আর এখন মোটামুটি অর্ধেক রেডি হয়েছি। অর্ধেক রেডি হয়েছি কেন বলছি, তার কারণ হচ্ছে আমি এখান থেকে ফার্স্ট যাব হচ্ছে মায়ের কাছে। মায়ের কাছে গিয়ে তারপরে হচ্ছে বোনের সঙ্গে বেরাবো, যাব নিউ মার্কেট। তো আজকের ব্লগটা হতে চলেছে প্রচুর ইন্টারেস্টিং, তো সাথে দেখো, পাশে দেখো, আর অবশ্যই কিন্তু ব্লগটা পুরোটা দেখো, স্কিপ না করে। তো চলো, আপাতত হচ্ছে গিয়ে মেয়ে রেডি হচ্ছে, আর আমরা এখন বেরাবো। বাজে 11টা, তো 12টার মধ্যেই, 12টা, আশা করছি 12টার মধ্যেই বেরাতে পারবো। দেখা যাক এখন বোন রেডি হয় কিনা। তো ছোটোটা যাবে না, আরেকজনের সঙ্গেই যাব। তো চলো আপাতত হচ্ছে গিয়ে বেরানো যাক। আর আমি দেখতে পাচ্ছ যে কি পরেছি, তো যাই হোক চলো, সোয়েটার তো ওপরে পরতেই হবে। আর চলো আপাতত রেডি হয়ে গেছে, মেয়েও রেডি হয়ে গেছে, তো এখন বেরোনো যাক। আর এখানে দেখতে পাচ্ছ গোপালাকে খেতে দিয়ে গেছি, নাড়ুকে খেতে দিয়েছি। আর এইটা কিন্তু গাছের ফুল, দেখতে পাচ্ছ এগুলো। আর গোপালা নাড়ু সেজে গুজে বসে থাকুক এখন, আমরা আসবো রাত্রে। তো চলো বেরোনো যাক।
তো তোমাদেরকে বলছিলাম যে হচ্ছে গিয়ে আমি মায়ের বাড়ি আসবো, আর মায়ের বাড়িতে তো চলে এসেছি অনেকক্ষণই। তো একটু বাজার দোকান করলাম, বাজার দোকান বলতে একটু মাছটা নিলাম। তো যাই হোক মোটামুটিভাবে একদম রেডি। আর এখন আমরা বেরাবো। তো বোন এসে গেছে, ছোটোটা তো যাবে না। আর চলো এখন তাহলে বেরানো যাক, তারপরে হচ্ছে গিয়ে তোমাদেরকে সবটুকু শেয়ার করব। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, সাথে থাকো, পাশে থাকো, আর ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখো। তো চলো।
তো আমরা কিন্তু এন্ট্রি নিয়ে নিয়েছি, মানে ঢুকেই দেখতে পাচ্ছি একটা মোজার দোকান। মোজাগুলো এখানে 40-50 টাকা করে দেখছিলাম, মানে জিজ্ঞাসা করতে ওরা বলছিল 40-50 টাকা করে। তো আমি সেভাবে নিইনি এখান থেকে, কেন হচ্ছে গিয়ে মোটামুটিভাবে সবটাই আছে। তো আমি আজকে এসেছিলাম যেই কাজে, তো সেই কাজটা আদত হবে কিনা জানি না। তো যাই হোক, মোটামুটিভাবে এন্ট্রি কিন্তু নিয়ে নিয়েছি। আর আমরা একটু তাড়াতাড়ি এসেছি বলে এখন হচ্ছে গিয়ে সবে দেখছি স্টলগুলো বসছে। তো এখানে একদম 200 টাকা করে ফিক্সড রেখেছে ব্যাগের দাম। আর ব্যাগের দোকান কিন্তু প্রচুর পরিমাণে দিয়েছে। আর লোকজন সেভাবে কিন্তু এখনও পর্যন্ত আসতে চালু হয়নি। তার কারণ হচ্ছে আজকের ওয়েদারটা কিন্তু not good, মানে একদম বৃষ্টি হবে সেটা কিন্তু পূর্বাভাস দিয়ে দিয়েছে। আমি কিন্তু জানতাম না, আর বোন সেটা জানতো, ও আমাকে বলেনি। তো যাই হোক, মোটামুটিভাবে একটা ব্যাগের দোকান থেকে আমি দাঁড়িয়ে পড়লাম। মানে আমি ভাবলাম যে এখানে 200 টাকা করে ব্যাগটা দিচ্ছে, তো চলো একবার ট্রাই করা যাক। তো সেই জন্যেই দাঁড়িয়ে পড়লাম। ব্যাগটাকে বেশ ভালো লাগছিল, তো ব্যাগটা কিন্তু আমি এখান থেকে নিয়েছি। তো যাই হোক, তোমরাও ট্রাই করে দেখতে পারো, খুব একটা খারাপ হবে না। তো 200 টাকা তো যে কদিন চলে। তো যাই হোক, মোটামুটিভাবে ব্যাগটাকে আমি নিয়েছি। আর এখানে প্রচুর পরিমাণে শীতের বস্ত্র বসেছে, মানে একদম জামা কাপড় কম পাবে এখন হচ্ছে এই টাইমটা যে এত শীতের বস্ত্র বসেছে, মানে বলা বাহুল্য। তো যাই হোক, আর এখানে হচ্ছে গিয়ে আমি দাঁড়িয়ে পড়েছি একটা কানের দুলের দোকানে। কানের দুল কিনবো না সেটা তো হয় না, যেখানে যাই সেখানে কিন্তু আমার কানের দুল চাই। সেই মেয়ের আর আমার স্বভাবটা কিন্তু একদম একই রকম। তো বোনও নিয়ে নিয়েছে, আমিও নিয়ে নিয়েছি কানের দুল। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত একটু ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাই। আর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে আমি একটা মানে এই যে রাস্তার ফুটে যারা আছে না, যারা বসে, তাদের কাছে মোটামুটি একটা মানে দাম ওরা চায়, তো বার্গেনিং করে নিলে মোটামুটিভাবে ঠিকঠাকই হয়। তো এখানে কুর্তিগুলো বসেছে 200, 250 থেকে স্টার্ট। তো তাও বলে দিচ্ছি, তোমরা যখনই নেবে, আর সবাই তো জানো মোটামুটিভাবে বার্গেনিং করেই নিও। আর এখানে দেখো অর্নামেন্টস, একদম বিভিন্ন ধরনের অর্নামেন্টস রয়েছে, ভীষণ ভালো লাগছে, সব রকম জিনিস রয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যখন আজকে এসেছি না, বারবার করে বৃষ্টি পড়ছে, যার জন্যে কী সমস্যাটা হয়েছে আমাদের, মানে আমরা কোনোভাবেই ভালোভাবে জিনিসপত্র দেখতে পারিনি। এইটা হচ্ছে একটা আমাদের কাছে খুব বড় প্রবলেম হয়ে গেছে। তো মনটাও খুব খারাপ লাগছিল, যেগুলো কেনার সেগুলো আদৌ কিনতে পারবো কি তাও তো জানি। তো মোটামুটিভাবে আমরা কিন্তু সমস্ত রকম জিনিসপত্র কিনে ফেলেছি, ঘোরাঘুরি কমপ্লিট। আর যেহেতু বেশি বৃষ্টি পড়ছে তাই জন্য মানে খুব একটা ঘোরাঘুরি করিনি। তো এখন আমরা বাড়ি যাওয়ারই পথে, তো জিনিসপত্র সব কিছু ক্যারি করা হয়ে গেছে। এখন আপাতত একটু কিছু খাবো দাবো, তারপরে বেরিয়ে পড়বো। তো সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যদি আমি আজকের ভিডিওতে শেয়ার না করতে পারি তাহলে অবশ্যই কিন্তু তোমাদেরকে পরের ভিডিওতে সব কিছু আমি দেখাবো যে কী কী আমি কিনেছি। তো আপাতত হচ্ছে গিয়ে একটা খাবারের দোকানে যাব, খাবার দাবার খাবো, তারপরে কিন্তু বাড়ি যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর নিউ মার্কেটে আসলে অবশ্যই কিন্তু ওয়েদারটা দেখে আসবে। আর কেন হচ্ছে গিয়ে কেন এই সময়টা মানে এতটাই বৃষ্টি বাদল হচ্ছে যে মানে শীতকাল আর মনে হচ্ছে যেন বর্ষাকাল। তো যাই হোক, মোটামুটিভাবে দেখে শুনে তোমরা আসবে, আর হচ্ছে অবশ্যই কিন্তু জিনিসপত্র বার্গেটিং করে নেবে। আর যদি কেউ মনে করো যে না শীতের বস্ত্র কিনতে আসবে, তাহলে কিন্তু অবশ্যই এই সময়টা আসতে পারো, কেন প্রচুর পরিমাণে শীতের জিনিসপত্র বিক্রি হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি হচ্ছে গিয়ে খাবারের দোকান খুঁজতে থাকি।
আচ্ছা, আমরা চলে এসেছি বাড়িতে, আর এখন বাজে হচ্ছে 7:25। তো রাস্তায় মানে এত বৃষ্টি হচ্ছিল আজকে, মানে সেখানে একটু সমস্যা হয়ে গেছে, মেয়েকে গানের ক্লাসে নিয়ে যাওয়া হয়নি। আর হচ্ছে গিয়ে আমি মানে বাড়িতে যেই জামা কাপড়গুলো মেলে গেছিলাম সেগুলো সব ভিজেছে, তো সব তো আজকে গন্ডগোল হয়েছে। আর হচ্ছে গিয়ে এই দেখো এখনও নাড়ু আর গোপালা দুজনকে ওরকম বসিয়ে রেখে গেছি, তো ওরা তো ওরকমই রয়েছে। তো এখন ওদেরকে খেতে পেতে দেবো, সব কিছু করতে হবে। যাই হোক, আগে জামা কাপড় তুলতে হবে, কাজ অনেক। তো সবার আগে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম যে আর কী কী কিনেছি। অর্ধেক জিনিস ওখানে রেখে এসেছি, অর্ধেক নিয়ে এসেছি। তো যাই হোক, যেটুকুনি এনেছি সেটুকুনি দেখাবো। আর এখন জামা কাপড় খুলবো, আগে একটুখানি ফ্রেশ হবো, তারপরে এদেরকে পুজো টুজো দেবো। তো চলো।